এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি চাটমোহর। দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড। তো কত সুন্দর লাগছে আমাদের শহরটা। অনেক দিন পর এই শহরটাতে ঢুকছি, কারণ ব্যস্ততার কারণে সেরকমভাবে শহরটাতে দেখা হয় না বা আসাও হয় না। তো দেখতে পাচ্ছেন আমাদের শহরটা কত সুন্দর লাগতেছে। যদিও ওয়েদারটা সেরকম ছিল না বা বিকেল টাইমের ছিল, যার কারণে হচ্ছে সেরকমভাবে কিন্তু ওয়েদারটা ভালো লাগছিল না। তো দেখতে পাচ্ছেন ঘোলাটে ঘোলাটে। তো যাই হোক, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের এই ব্লগসটি অবশ্যই ভালো লাগবে। তো তো আপনারা অবশ্যই জানাবেন যে এই দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো আজকে আমরা চলে আসছি হচ্ছে চাটমোহর, অর্থাৎ হচ্ছে চাটমোহর থানা, বুঝতেই পারছেন। তো এটা হচ্ছে বাস স্ট্যান্ডের সেই গোল চত্বর, পুরনো পুরাতন বাস স্ট্যান্ড। তো এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। তো এখানে জনতা হসপিটাল অর্থাৎ জনতা ক্লিনিক অতিক্রম করার পর এখানে আমরা চলে আসছি হচ্ছে প্রায় হচ্ছে কি বলে এটা, কি বলে কি বলে কি বলে দেখি। আহ তো এখন যাই হোক, আমরা কিন্তু বাড়ির দিকে ফিরে যাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা আছি প্রেরণা হল, প্রেরণা হলের, ঠিক আছে। প্রেরণা হল পার হয়ে আমরা চলে যাচ্ছি এখন পল্লী বিদ্যুতে। চাটমোহর Pabna Pallividdyut যে সমিতি এক আছে, সেটার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। তো সেখান থেকে আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে। তো দেখতে থাকুন পরিবেশটা। তো পাশে ছিল গ্রামীণ ব্যাংক এবং এখান থেকে আপনারা একটু এগিয়ে গেলে পরে আপনারা আর্ট গ্যালারি পেয়ে যাবেন। সেখানে আর্ট গ্যালারি অনেকেই কিন্তু আর্ট শিখে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন। তো আমি আর কিছু বলবো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।